কক করে রে কক, কক করে রে কক। ইহান, অনেকক্ষণ ধরে ওই মুরগিটা ডাকছে, মনে হচ্ছে ডিম পেড়েছে। দেখো তো ডিম পেড়েছে কি? সত্যিই তো ডিম পেড়েছে। কি এগুলো দেখি?
পাথর। ডিম পাথর।
পাথর? কই দেখি কি পাথর। সত্যিই তো পাথর। মুরগিটার পেটে মনে হচ্ছে ডিম ছিল না, পাথর ছিল, তাই তো?
মামা।
ডিম পাড়েনি? ডিম নেই বলে অত হাসছো? ইহান, অত জোরে দৌড়ায় না বাবু।
মামা, মামা, এটা দেখো কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। মামাম দেখবে, এটায় আমি চাপবো। এই দেখো, চেপে পড়েছি। ও তো আমার ফ্রেন্ড, তাই আমাকে কিছুই বলছে না।
আরে ওটা কুকুরের মূর্তি, তাই কিছু বলছে না। তোমার সাথে আজকে একটা গেম হবে। এই যে দেখছো, এই দুটো বালিশে দুটো বিস্কুট আছে, তোমাকে দৌড়ে এসে শুয়ে শুয়ে খেতে হবে। তাড়াতাড়ি, রাউন্ড স্টার্ট। শুয়ে শুয়ে মুখে করে খেতে হবে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। গাইস, তোমরা ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।